হাঁটু ব্যথার কারণে কি আপনার প্রতিদিনের জীবন কষ্টকর হয়ে উঠছে? হাঁটাচলা, সিঁড়ি ভাঙা বা নামাজ পড়ার সময় কি ব্যথা অনুভব করেন? আপনার জন্য রয়েছে আধুনিক ফিজিওথেরাপির একটি কার্যকর সমাধান, Dry needling therapy. Dry needling কোনো ওষুধ নয়, কোনো অপারেশনও নয়। এটি একটি নিরাপদ ও প্রমাণভিত্তিক ফিজিওথেরাপি চিকিৎসা, যা পেশির গভীরে জমে থাকা ব্যথার উৎসে কাজ করে। এই থেরাপির মাধ্যমে পেশির টান কমে, রক্ত চলাচল ভালো হয় এবং হাঁটুর নড়াচড়া ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। অস্টিওআর্থ্রাইটিস, খেলাধুলাজনিত আঘাত বা দীর্ঘদিনের হাঁটু ব্যথায় Dry Needling হতে পারে কার্যকর ও নির্ভরযোগ্য সমাধান। অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শে আজই নিন আধুনিক ফিজিওথেরাপি সেবা। ব্যথামুক্ত জীবনের পথে আবার এগিয়ে যান।